আর আমরা বিএনপি যদি বলি হবে হবে এবং হবে, আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশ আনতে আওতায় আনতে পারি। একটা জায়গা আসেন, যেই জায়গায় গেলে পরে এই দেশটার উন্নতি হবে, দেশের মানুষের উন্নতি হবে। কেন করেন না? এই দেশটাকে সুন্দর করার জন্য, ভালো করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কিছু করেন না। শুধু আপনার কথা বলতে হতে হবে। আগে সংসদ কি বলে স্থানীয় সরকার হতে হবে, আবার পিয়ার ভোট করতে হবে। কেন ভাই? বলতে আপনি করেন এগুলো? কে দেয় বুদ্ধি আপনাদের? এই সমস্ত কুপরামর্শ নিয়ে এই দেশ এবং জাতিকে ধ্বংস করার জন্য এক একদল একদল লোক আজকে মাঠে নেমেছে, যারা জাতিকে আগে বাড়তে দেবে না। যেমন একবার ইয়ের সময়, দেশ বিভাগের সময় হয়েছিল না যে মুসলমানরা কেউ ইংরেজি শিখতে পারবে না, এটা আপনারা জানেন না। ব্রিটিশের সময় শুরু হলো কি, মুসলমান ঘরের কোন ছেলে মেয়ে সে দূরের কথা, সেটাও ইংরেজি শিখতে পারবে না। ফলে আমরা অনেক পিছিয়ে গেলাম, অন্য সম্প্রদায় এগিয়ে গেল। আজকে আমরা ধীরে ধীরে ডক্টর ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম যে বারডেমের যে প্রিন্সিপাল ছিল, প্রতিষ্ঠাতা ডক্টর ইব্রাহিম ইব্রাহিম সাহেব, নাম শুনেছেন?
জি।
ওই যে জাতীয় ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, উনি আমাকে বলেছেন এক সময়, ওনার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল, বুঝলে বাবা, সাতচল্লিশ বছরে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভারত কিন্তু অনেক এগিয়ে গেছে, আর এই সাতচল্লিশ বছরে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিন্তু আমরা অনেক পিছিয়ে গেলাম।
জি জি।
এটা বললো ইব্রাহিম সাহেব। এই কথা তাৎপর্য ব্যাখ্যা করলে অনেক বড়। কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে গেল, আর কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে পিছিয়ে গেল। তো প্রিয় ভাইরা, আমার কাছে আজকে আজকে জাতির সকল নেতাদের কাছে, সকল পর্যায়ের নেতাদের কাছে, যারা দেশকে ভালোবাসেন, একটা জায়গায় আসেন, একটা জায়গায় আসেন, যেই জায়গায় গেলে পরে এই দেশটার উন্নতি হবে, দেশের মানুষের উন্নতি হবে। এইভাবে বড় বড় সমাবেশ করে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় সে কত জনপ্রিয়, আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশ আনতে আওতায় আনতে পারি। সারা বাংলাদেশ একদিনে সমাবেশ করবে, কেউ কোনো জায়গায় ছাড়বে না। কিন্তু এটা তো সিস্টেম হলো না। তো সুতরাং আমি সবাইকে অনুরোধ জানাবো, এই সমস্ত এক একজন এই সমস্ত সরি আউল ফাউল কথাবার্তা বলেন না কেউ।
মনে করবেন না সুফি চেহারার লোক বলেই সুফি হয়ে যাবেন, সুফি না। আপনারা এই সমস্ত কথাবার্তা বলে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। পিআর সিস্টেম না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, স্থানীয় সরকার আগে না হলে নির্বাচন দেওয়া হবে না, বিচার না হলে আগে নির্বাচন হতে দেওয়া হবে না। আরে ভাই, আপনাদের শুধু না বলার জন্য বলা হয়েছে নাকি? আর আমরা বিএনপি যদি বলি হবে হবে এবং হবে, সুতরাং কোন রকম কনফ্রন্টেশনে বিএনপি যেতে চায় না।